আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার বেচা বিক্রি চলছে কেমন?
বেচা কিনি নাই, কম।
কম। দাম কেমন দেখতেছেন আজকে পেঁয়াজের বাজারে?
পেঁয়াজের বাজারের দাম তো খালি বাড়তি।
বাড়তি?
জি হ্যাঁ,
হাই হাই, কি বলেন? বাজার যদি বাড়তি থাকে তাহলে যারা ভোক্তা ভোক্তা আছে তাদের কি হবে?
তাদের কেউ বলতে পারি না, কিন্তু আমরা যে জায়গা থেকে নিয়ে আসি, ফরিদপুর, পাবনা, রাজশাহী, ওই জায়গা প্রতি মনে একশো দেড়শো টাকা প্রতিদিন বেশি।
আর কৃষক দাম পাচ্ছে কেমন?
কৃষক তো দাম ভালো যাইতেছে তার, ব্যাপারী তো কম, ভোগাই বাস।
আর ব্যাপারী কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং এই যে এই যে পেঁয়াজ দেখছি আমরা, যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলা কোথাকার পেঁয়াজ?
এটি ফরিদপুরে পেঁয়াজ,
কত করে বিক্রি চলছে?
আটান্ন টাকা কেজি,
আটান্ন টাকা কেজি। পাইকারি দাম বলবেন আমাদেরকে,
পাইকারি একবারে খুচরা ছাপ্পান্ন টাকা কেজি।
পাইকারি।
জি,
আর যেটা ছোড়া
ষোলোটা চুয়ান্ন।
চুয়ান্ন টাকা বিক্রি চলছে।
জি,
এবং পাবনার অরিজিনাল দেশাল পেঁয়াজ কেমন চলছে?
ভালো চলছে তো, ষাট টাকা কেজি অরিজিনাল একবারে
যেটা না, যেটা পাইকারি দাম,
পাইকারি দামে ষাট টাকা কেজি।
আর যেটা হাইব্রিড
হাইব্রিডটাই তো ছাপ্পান্ন টাকা কেজি।
ছাপ্পান্ন টাকা কেজি।
জি,
আর পাবনার ছোটা ছোটা
ষোলোটা দাম কম আছে, পঞ্চান্ন টাকা কেজি।
পাবনার ছোট পেঁয়াজ। আর রাজশাহীর পেঁয়াজ কেমন যাচ্ছে আজকে?
রাসায়নিক ব্যবস্থা আছে বর্তমানে আটান্ন টাকা কেজি,
আর যে রাজশাহীর ছোট পেঁয়াজ পাইকারি দাম বলবেন।
ওটা চুয়ান্ন টাকা কেজি।
আর এই যে সুখসাগর পেঁয়াজ কত চলছে?
সুসাগর পেঁয়াজ আছে ছাপ্পান্ন টাকা কেজি,
ছাপ্পান্ন টাকা কেজি। আর যেটা বাছাই ছাড়া বলবেন
বাছাই করা বড়টা হলো আটান্ন টাকা কেজি।
বড়টা, আর বাছাই ছাড়া
এবার এস বস্তা ছোট বড় মিক্স করা ছাপ্পান্ন টাকা কেজি।
কেজি। এখন কি আসলে কৃষক দাম পাচ্ছে?
হ্যাঁ, কৃষক তো ভালো দাম পাইতেছে এখন।
তার মানে কৃষক এখন বলতে পারবে না যে আমরা দাম পাচ্ছি না,
না না না, এই কথা বলতে পারবো না, কারণ হলো আটান্ন টাকা ষাট টাকা কেজি পেঁয়াজ বেচতেছে কৃষকেরা, আর কি বলবো যে দাম পাইতেছে না।
কৃষক দাম পাচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে আজকের বাজার আপডেট।